আজকের ভিডিওটি বাংলাদেশে অবস্থিত বাংলাদেশি প্রত্যেকটি সনাতনীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা বাংলাদেশে অবস্থান করে ভারতীয় Aadhaar card, PAN card, ration card অথবা এনআইডি কার্ড বানিয়েছেন অথবা আপনারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বানিয়েছেন ভারতের, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওটি যদি আপনারা না দেখেন সম্পূর্ণভাবে, আপনারা কিন্তু বড় ধরনের সমস্যায় পড়তে যাচ্ছেন। সেই কারণে আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসা। সেজন্য অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ এই ভিডিওটি ফলো করতে থাকবেন এবং ভিডিওটি একটুও টানবেন না। আপনারা একটুও টানলে কিন্তু আপনারা ঝামেলায় পড়ে যাবেন। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, আপনারা যারা এই কার্ডগুলো করেছেন অথবা যারা সামনের দিকে কার্ডগুলো করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় নাগরিকত্বের উপরে বিশেষ ভিডিও আপলোড নিয়ে আসি। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা বাড়িয়ে আমরা চলে যাব ভিডিওর মূল আলোচনাতে। তো ধরুন আপনি কিন্তু বাংলাদেশে একজন নাগরিক হয়ে আপনি ভারতীয় একটি আধার কার্ড করেছেন অথবা একটি প্যান কার্ড করেছেন অথবা রেশন কার্ড করেছেন অথবা এনআইডি কার্ড করেছেন। আপনি কোন ধরনের সমস্যায় পড়তে পারেন? আপনি কিন্তু বিশেষ করে বাংলাদেশি নাগরিকরা যখন আপনি ভারতে চলে যাবেন বা ভারতে আছেন বা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কিন্তু আপনারা ভারতে যাবেন, যাওয়ার পর আপনারা যে সময় মনে করবেন যে আমরা ভারতে একদম থেকে যাব, আপনারা ভাবছেন এখনই গিয়ে ভারতে একটি নাগরিকত্ব করিয়ে নিই, যেমন হচ্ছে পাসপোর্ট আপনারা করতে চাচ্ছেন অথবা ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন। তো এরকম একটা বিষয় অনেকের মধ্যে আছে যে আমরা এখন একটা পাসপোর্ট করে রাখবো, পরবর্তীতে এই পাসপোর্ট দিয়ে বাংলাদেশ বা বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে যাব। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন, কেননা পাসপোর্ট করার সময় কিন্তু আপনারা ফিঙ্গার দেওয়ার সময় ধরা খেয়ে যাবেন বা ফিঙ্গার দেওয়ার সময় কিন্তু আপনারা একদমই জেনে যাবে ভারতীয় পাসপোর্ট অধিদপ্তর, আপনারা কিন্তু বাংলাদেশি যে পাসপোর্ট রয়েছে বা বাংলাদেশি আপনারা নাগরিক, আপনারা যে ইলিগালভাবে বাংলাদেশ নাগরিক হয়ে আপনারা ভারতের নাগরিকত্ব করেছেন, তো আপনারা এই পাসপোর্ট যখন করতে যাবেন তখন কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন বা পাসপোর্ট করতে গেলে কিন্তু আপনাদের সমস্যা হবে, তখন কিন্তু আপনাদের আইনানুগ ব্যবস্থা নেবে এবং আইনের প্রক্রিয়ার মধ্যে কিন্তু আপনারা পড়ে যাবেন। এবং আরও একটি বিষয় যেটি রয়েছে সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে আপনারা যদি বাংলাদেশে অবস্থান করে বা বাংলাদেশ থেকে যাওয়ার পরে ভারতে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা বড় ধরনের সমস্যা পাবেন। সেখানেও কিন্তু 10 আঙ্গুলের ফিঙ্গার আপনাদেরকে দিতে হবে। এই ফিঙ্গারগুলো দেওয়ার কারণে কিন্তু আপনারা সেখানে ধরা খেয়ে যাবেন যে আপনারা বাংলাদেশি নাগরিক। আসলে বাংলাদেশি নাগরিক হয়ে ভারতের এই সময় যারা নাগরিকত্ব করছেন বা এর আগেও যারা নাগরিকত্ব করে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। যারা যতই বলুক সিএএ এই বিষয়ে এমন সেমন অনেক কিছু তারা বলতেছে, কিন্তু আসলে এটা না, বাস্তবে কিন্তু সম্পূর্ণ উল্টোটা। আপনারা একবার যদি খালি এই নাগরিকত্ব করতে যান, করে তারপরে যদি আপনারা পাসপোর্ট করতে যান, তখন কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন যে বাংলাদেশি নাগরিকদের জন্য এই ভারতীয় যে ইয়েটা করা হয়েছে বা নাগরিকত্ব করছেন বা পাসপোর্ট করতে যাচ্ছেন, এটি কতখানি সমস্যার সম্মুখীন হতে হতে পারে আপনাদেরকে। সেজন্য আপনারা ভারতীয় পাসপোর্ট অথবা ভারতীয় ইন্টারন্যাশনাল ড্রাইভিং করার আগে অবশ্যই আপনারা বিষয়গুলো জেনে নেবেন এবং আপনারা ভারতের আধার কার্ড করার আগে অবশ্যই বিষয়গুলো জেনে নেবেন, কেননা সামনের দিনে আপনাদের জন্য আরও সমস্যার সম্মুখীন হতে পারে। কারণ বর্ডারে আসতে যাচ্ছে নতুন স্ক্যানিং মেশিন এবং নতুন ফিঙ্গারপ্রিন্ট মেশিন, যে মেশিনের মাধ্যমে আপনাদেরকে শনাক্ত করা হবে আপনারা কোন দেশের নাগরিক সে বিষয়ের উপরে। সেজন্য আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং আমাদের চ্যানেলে কিন্তু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই বিষয়ের ভিডিও কিন্তু আমরা কন্টিনিউ আপনাদের জন্য নিয়ে আসি এবং এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে অন্যান্য হিন্দুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।